Hello everyone, focus sodium live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো স্বাধীনতার অধিকার। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বর্ণিত স্বাধীনতার আদর্শ প্রতিষ্ঠার জন্য সংবিধানের উনিশ থেকে বাইশ নম্বর ধারায় স্বাধীনতার অধিকার প্রদান করা হয়েছে। ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারায় প্রথমে সাতটি অধিকার ঘোষণা করা হয়েছিল। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন অনুসারে সম্পত্তি অর্জন, দখল ও বিক্রয়ের অধিকার বিলুপ্ত করা হয়েছে। তার ফলে বর্তমানে উনিশ নম্বর ধারায় ছয়টি অধিকার যুক্ত আছে। উনিশ একের ক নম্বর ধারায় ভারতীয় সংবিধানের বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা স্বীকার করা হয়েছে। ভারতীয় গণতান্ত্রিক সমাজে প্রতিটি নাগরিক যাতে স্বাধীনভাবে নিশ্চিত মতামত লিখিত ও মৌখিকভাবে প্রকাশ করতে পারে তা এই ধারার মাধ্যমে সুনিশ্চিত করা হয়েছে। তবে রাষ্ট্র আইন প্রণয়নের মাধ্যমে নাগরিকদের এই অধিকারের ওপর যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করতে পারে। বিশেষ করে কয়েকটি প্রশ্ন যেমন দেশের সার্বভৌমিকতা ও সংহতি রক্ষা, নিরাপত্তা রক্ষা, বিদেশি রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা প্রভৃতি বিষয়ে। উনিশ একের খ নম্বর ধারায় নাগরিকদের শান্তিপূর্ণ ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকারের উল্লেখ করা হয়েছে। জনস্বার্থ সম্পর্কিত যে কোনো বিষয়ে আলাপ আলোচনার জন্য নাগরিকদের সমবেত ও শোভাযাত্রা করার অধিকার আছে। এই অধিকার ভোগ করার ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন সমাবেশ হবে শান্তিপূর্ণ, রাষ্ট্র ও জনশৃঙ্খলা নিয়ন্ত্রণে যে কোনো বাধা নিষেধ আরোপ করতে পারে। উনিশ একের গ নম্বর ধারায় জনগণের সংঘ ও সমিতি গঠনের অধিকার স্বীকার করা হয়েছে, যাতে নাগরিকগণ সাহিত্য, বিজ্ঞান, রাজনৈতিক দল প্রভৃতি বিষয়ে সংগঠন গড়ে তুলতে পারে। উনিশ একের ঘ নম্বর ধারায় নাগরিকদের ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাচলের অধিকার প্রদান করা হয়েছে। উনিশ একের উ নম্বর ধারা অনুসারে নাগরিকদের ভারত ভূখণ্ডের যে কোনো অংশে স্বাধীনভাবে বসবাস করার অধিকার আছে। উনিশ একের ছ নম্বর ধারা অনুসারে নাগরিকদের যে কোনো বৃত্তি অবলম্বন বা যে কোনো ব্যবসা বাণিজ্য পরিচালনার অধিকার আছে। তবে জনস্বার্থ বিরোধী যে কোনো ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন বৃত্তির ক্ষেত্রে কর্মীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। কুড়ি এক নম্বর ধারা অনুসারে কোনো কাজের জন্য কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা হলে যে সময়ে ওই কাজ সম্পন্ন হয়েছে সেই সময়ের প্রচলিত আইন অনুসারে যে দণ্ড দেওয়া যেতে পারে তার বেশি দণ্ড দেওয়া যাবে না। কুড়ি দু নম্বর ধারা অনুসারে কোনো ব্যক্তিকে একই অপরাধের জন্য একাধিকবার অভিযুক্ত ও দণ্ডিত করা যাবে না। কুড়ি তিন নম্বর ধারা অনুসারে কোনো অভিযুক্ত ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। একুশ নম্বর ধারা, ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারা অনুসারে আইনের যথাবিহিত পদ্ধতি ব্যতীত কোনো ব্যক্তিকে তার জীবন ও স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। একুশ এক নম্বর ধারা, দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে একুশ এক নম্বর ধারায় লিপিবদ্ধ করা হয়েছে। এই ধারা অনুযায়ী রাষ্ট্র ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক শিশুদের শিক্ষাদানের ব্যবস্থা করবে। বাইশ এক নম্বর ধারা অনুসারে কোনো আটক ব্যক্তিকে তার গ্রেপ্তারের কারণ না জানিয়ে আটক রাখা যাবে না। বাইশ দুই নম্বর ধারা অনুসারে ধৃত ব্যক্তিকে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে নিকটতম জেলা আদালতে হাজির করতে হবে। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো হলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।